بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দ্বীনি ভাই ও বোনেরা, আশা করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে আপনারা সকলেই ভালো আছেন। অনেক মানুষের ধারণা হলো আলেম ওলামারা মসজিদে, মাদ্রাসায়, খানকায় তাসবিহ তাহলিল, জিকির আজকারে লিপ্ত থাকবে, এখানেই থাকবে, তারা রাজনৈতিক মাঠে যাবে কেন? এ সম্পর্কে বিভিন্ন ধরনের প্রশ্ন করে থাকে। আজকে আলোচনা করব ইসলামী রাজনীতি সম্পর্কে কুরআন এবং হাদিসে কি বলা হয়েছে। ইসলামী রাজনীতি করা কি প্রত্যেকটা মানুষের জন্য ফরজ নাকি ফরজ নয়, এ সম্পর্কে আজকে আলোচনা করব। চলুন আমরা কুরআন এবং হাদিস থেকে এ সম্পর্কে আগে তথ্যগুলো জেনে নেই। সূরাত সফের নয় নং আয়াতের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলাদ দীনি কুল্লিহি ওয়ালাউ কারিহাল মুশরিকুন। আমি আমার রাসূলকে দ্বীনে হক সত্যের বিধান দিয়ে জমিনে প্রেরণ করেছি, আর তার দায়িত্ব হলো মানব রচিত যত মতবাদ রয়েছে সব মতবাদের উপর ইসলামকে যেন বিজয়ী করে দেয়, আর যদিও এতে কাফের এবং মুশরিকরা তা অপছন্দ করে। এই আয়াতটিতে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর যে দায়িত্ব দিয়েছেন সেটা হলো যে দুনিয়াতে মানুষের তৈরি করা যত মতবাদ রয়েছে, আইন কানুন রয়েছে, সেই সব মতবাদকে পরিবর্তন করে তুলে দিয়ে এই কোরআনের সংবিধান যেন চালু করে দেয়, এটার দায়িত্ব দিয়ে কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাসূলকে প্রেরণ করেছেন। আর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে এটা করার জন্য চেষ্টা শুরু করেছেন, কিন্তু মক্কায় সফল হন নাই। তিনি সফল হয়েছেন মদিনায় গিয়ে। যখন তিনি রাষ্ট্র গঠন করলেন তখন তিনি এই আল্লাহ তাআলার বিধানকে চালু করতে সক্ষম হলেন। আর সেখানে গিয়ে আবু জেহেল, আবু লাহাব, উতবা, সাইবাদের যত নিয়ম নীতি ছিল এবং তাদের দূষরদের যত নিয়ম নীতি ছিল সব পরিবর্তন করে কোরআনের সংবিধান চালু করে দিয়েছিলেন। আর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে দায়িত্বটা দিয়েছিলেন রাসূল সেই দায়িত্ব পালন করেছেন। এরপর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের পর সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম তারাও কিন্তু এই দায়িত্ব পালন করেছেন। আমি আর তিনারাও কিন্তু ইসলামী আইন বিধিবিধানকে বিভিন্ন দেশে কি তারা প্রতিষ্ঠা করতে সক্ষম হয়েছিলেন সেগুলো বিজয় করার মাধ্যমে। তো এখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নেই, সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম নেই, এখন দায়িত্ব হলো আমাদের উপর। আর আমাদের দায়িত্ব হলো মানুষের তৈরি করা যত আইন কানুন আছে এই সবগুলো পরিবর্তন করে কোরআনের সংবিধান চালু করে দেওয়া। এখন আমাদের বাংলাদেশ সহ বিশ্বের অন্যান্য দেশগুলোর দিকে দেখেন, যে সংবিধানগুলো বানানো হয়েছে তা কিন্তু আল্লাহর পক্ষ থেকে নয়, বরং এটা মানুষেরা নিজেরা তৈরি করেছে। অথচ কোরআনের ঘোষণা হচ্ছে এই মানুষের তৈরি করা আইনগুলো বাদ দিয়া আল্লাহ তাআলার যে আইন রয়েছে সেটাকে প্রতিষ্ঠিত করা, এই দায়িত্ব কিন্তু পালন করা প্রত্যেকটা মুসলমানের উপর ফরজ। এখন এই দায়িত্ব কিন্তু আমি একা পারবো না, দশ জনও পারবো না, একশো জনও নয়, এক হাজার জনও নয়, এটা একটা দলের সাথে সংযুক্ত থেকে কিন্তু আমাদেরকে এই দায়িত্ব পালন করতে হবে। যারা আল্লাহ তাআলার জমিনে আল্লাহ তাআলার দ্বীনকে কায়েম করতে চায় তাদের সাথে থেকে কিন্তু আমাদেরকে এই দায়িত্বটা পালন করতে হবে।
তাছাড়া সম্পর্কে সূরাতুল ফাতিরের উনচল্লিশ নং আয়াতের মধ্যে বলা হয়েছে, হুয়াল্লাযী জাআলাকুম খালাইফা ফিল আরদি ফামান কাফারা ফাআলাইহি কুফরুহু ওয়ালা ইয়াজিদুল কাফিরিনা কুফরুহুম ইনদা রাব্বিহিম ইল্লা মাকতা ওয়ালা ইয়াজিদুল কাফিরিনা কুফরুহুম ইল্লা খাসারা। আর তিনি তোমাদেরকে পৃথিবীতে প্রতিনিধি হিসেবে পাঠিয়েছেন। এখানে যে আল্লাহ তাআলা বলেন প্রতিনিধি হিসেবে পাঠিয়েছেন, এটার দায়িত্ব কিন্তু আল্লাহ তাআলার দ্বীন এবং বিধানকে পৃথিবীতে প্রতিষ্ঠিত করা। ফামান কাফারা, যেটাকে অস্বীকার করবে তার অস্বীকারের ফলাফল তার উপরই বর্তাবে। আর যারা অস্বীকার করবে এই অস্বীকারের ফল হলো আল্লাহ তাআলার ক্রোধ তারা অর্জন করবে। আর তাদের এই অস্বীকারের আরেকটা ফল হলো তারা ব্যাপক ক্ষতিগ্রস্ত হবে। অতএব যে দায়িত্ব আল্লাহ তাআলা আমাদেরকে দিয়েছেন সেটা অবশ্যই আমাদেরকে পালন করতে হবে, এটা ফরজ। এ সম্পর্কে সব থেকে সুন্দর করে বলা হয়েছে সূরাতুন নূরের পঞ্চান্ন নং আয়াতের মধ্যে, তোমাদের মধ্যে যারা বিশ্বাস স্থাপন করে ও সৎকর্ম করে আল্লাহ তাদেরকে ওয়াদা দিয়েছেন যে তাদেরকে অবশ্যই পৃথিবীতে শাসন কর্তৃত্ব দান করবেন, যেমন তিনি শাসন কর্তৃত্ব দান করেছেন তাদের পূর্ববর্তীদেরকে, এবং তিনি অবশ্যই সুদৃঢ় করবেন তাদের ধর্মকে যা তিনি তাদের জন্য পছন্দ করেছেন, এবং তাদের ভয়ভীতির পরিবর্তে অবশ্যই তাদেরকে শান্তি দান করবেন। তারা আমার ইবাদত করবে, আমার সাথে কাউকে শরীক করবে না। এরপর যারা অকৃতজ্ঞ হবে তারাই হলো অবাধ্য। স্পষ্ট বলেছেন এখানে কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একেবারে সুস্পষ্ট করে বলেছেন, যারা সৎকর্মশীল হবে আল্লাহ তাদেরকে পৃথিবীতে শাসন কর্তৃত্ব দান করবেন, যেমন শাসন কর্তৃত্ব দান করেছিলেন তাদের পূর্ববর্তীদেরকে, যেমন দাউদ আলাইহিস সালামকে দিয়েছিলেন, সুলাইমান আলাইহিস সালামকে দিয়েছিলেন, ইউসুফ আলাইহিস সালামকে দিয়েছিলেন।
শাসন কর্তৃত্ব দান করলে কি লাভ হবে? পরে কিন্তু আল্লাহ তাআলা বলেছেন শাসন কর্তৃত্ব পেলে তোমাদের দ্বীনকে তিনি সুদৃঢ় করবেন। মানে ইসলামী রাষ্ট্র যদি ক্ষমতায় আসে তাহলে কিন্তু যারা ইসলামের বিধিবিধানকে পালন করে তাদের কোনো ভয়ভীতি থাকবে না। এটাই কিন্তু আল্লাহ তাআলা এখানে বলেছেন যে তোমাদের দ্বীনকে তিনি সুদৃঢ় করবেন, শক্তিশালী করবেন, যার ফলে তোমাদের ভয়ভীতি তিনি দূর করে দিবেন, শান্তি দান করবেন। তার মানে শাসন কর্তৃত্ব পাওয়ার আগে বাতিলের পক্ষ থেকে যে আঘাত আসার আশঙ্কা ছিল সেই আশঙ্কা তখন তোমাদের আর থাকবে না। যেমন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কায় ছিলেন তেরো বছর, তখন কিন্তু রাসূলের হাতে শাসন কর্তৃত্ব ছিল না, যার ফলে কিন্তু বাতিলের পক্ষ থেকে জুলুম, নির্যাতন, নিপীড়নের শিকার হয়েছেন সকলেই। এরপর যখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় গিয়ে রাষ্ট্র গঠন করলেন, রাষ্ট্র ক্ষমতা হাতে পেলেন, তখন কিন্তু বাতিলের পক্ষ থেকে এই জুলুম নির্যাতনের আশঙ্কা চিরতরে বন্ধ হয়ে যায়, আর তারপর তাদের জন্য কিন্তু শান্তি প্রতিষ্ঠিত হয়। এটা কিন্তু আল্লাহ তাআলা এখানে সুস্পষ্ট বুঝিয়ে দিয়েছেন, যদি শাসন কর্তৃত্ব হাতে পাও তাহলে বাতিলের জুলুম থেকে তুমি নিরাপদ থাকবে, আর যদি শাসন কর্তৃত্ব তোমার না থাকে তাহলে কিন্তু বাতিলের পক্ষ থেকে জুলুম নির্যাতনের শিকার তোমাকে হতেই হবে। এটা কিন্তু আল্লাহ তাআলা এখানে বুঝিয়েছেন। আর এই শাসন কর্তৃত্ব পেতে হলে কিন্তু অবশ্যই আমাদেরকে রাজনীতির সাথে সংযুক্ত থাকতে হবে। যে দেশে যেই নিয়ম আছে সেই পদ্ধতিতেই কিন্তু আমাদেরকে রাষ্ট্র ক্ষমতায় যাওয়ার জন্য সুযোগ করে নিতে হবে।
আর রাষ্ট্র ক্ষমতা হাতে পেলে মানুষের তৈরি করা যে আইন কানুন আছে তা বাদ দিয়ে কিন্তু এই কোরআনের সংবিধান চালু করে দেওয়া যাবে। যেই দায়িত্বটা কিন্তু আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে দিয়েছেন, এই দায়িত্ব পালন করা আমাদের জন্য ফরজ। এখন আমরা সফল হব কি হব না সেটা পরের কথা, কিন্তু দায়িত্ব পালন করলাম কিনা সেটাই কিন্তু আসল কথা। আর এই দায়িত্ব যারা পালন করলো তারা কিন্তু বেঁচে গেল, আর যারা এই দায়িত্ব পালন করবে না তারা কিন্তু আল্লাহ তাআলার কাছে জবাবদিহি করতে হবে। আর অনেকের ধারণা হচ্ছে আলেম ওলামারা শাসন ক্ষমতায় যাবে কেন? দেখেন, এই শাসন ক্ষমতা যাওয়ার জন্য কিন্তু আল্লাহ তাআলা কিন্তু আমাদেরকে উৎসাহিত করেছেন। তাছাড়া দাউদ আলাইহিস সালাম একজন বাদশা ছিলেন, সুলাইমান আলাইহিস সালাম একজন বাদশা ছিলেন, ইউসুফ আলাইহিস সালাম রাষ্ট্র পরিচালনা করেছেন। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বুঝিয়ে দিয়েছেন যে যদি তুমি শাসন কর্তৃত্ব হাতে পাও তাহলে জালিমের জুলুম থেকে তুমি নিরাপদ থাকবে। তাছাড়া আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বিধিবিধানকে জমিনে প্রতিষ্ঠিত করে মানুষের মধ্যে শান্তি আনয়ন করতে পারবে। এখন আমাদের আসল বিষয় হলো আমাদেরকে দেখতে হবে কারা এই কোরআনের সংবিধান প্রতিষ্ঠিত করতে চায়, সেই রকম একটি দলের সাথে আমাদেরকে লেগে থাকতে হবে এবং তাদের সাথে থেকে আমাদের এই দায়িত্ব পালন করতে হবে, যারা আল্লাহ তাআলার দ্বীনকে আল্লাহ তাআলার জমিনে প্রতিষ্ঠিত করতে চায়, কায়েম করতে চায়। তো প্রিয় দিনী ভাই ও বোনেরা, এ সম্পর্কে কোরআন কারীমের মধ্যে আরো অনেক আয়াত রয়েছে। তো আজকের মতো এখানেই শেষ করছি। ভিডিওটিতে অনুগ্রহ করে একটি লাইক দিবেন আর বন্ধুদের মাঝে অবশ্যই শেয়ার করে ছড়িয়ে দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।